দর্শক পাঠক দেখছেন সকাল সন্ধ্যার কি খবর, আপনাদের সঙ্গে বার্তাকক্ষ থেকে আছি সিরাজুম মুনিরা। দর্শক, আপনাদের হয়তো মনে আছে, বছর কয়েক আগে ঢাকার দেওয়ালে হঠাৎ হঠাৎই ফুটে উঠতে শুরু করে কালো, হলুদ আর লাল রঙের ছাপ দেওয়া কিছু চিত্র। কোথাও কিশোরীর বুকে জড়িয়ে রাখা জাতীয় পতাকা, তো কোথাও খাঁচার ভেতর উজ্জ্বল হলুদ সূর্য, কোথাও কোথাও খাঁচা হাতে দৌড়ে যাওয়া সুবোধের প্রতিচ্ছবি, যার পাশে লেখা থাকতো, সুবোধ তুই পালিয়ে যা, এখন সময় পক্ষে না। কে বা কারা দেওয়ালে এসব আঁকতো তা জানে না ঢাকাবাসী। কখন রাতের অন্ধকারে এসব চিত্র দেওয়ালে আঁকা হতো তাও দেখেনি ঢাকার মানুষ। কেবল সকাল হতেই চোখে পড়তো নতুন নতুন গ্রাফিতি। মূলত সেই তখন থেকেই গ্রাফিতির সঙ্গে নতুন করে পরিচয় মানুষের। সুবোধের সেসব গ্রাফিতির ছবি দেওয়াল থেকে ছড়িয়ে পড়তো সামাজিক যোগাযোগ মাধ্যমের দেওয়ালেও। সম্প্রতি ছাত্র জনতার আন্দোলন শুরু হলে আবারও আলোচনায় আসে গ্রাফিতি। ঢাকা শহরের দেওয়াল ছেয়ে যেতে থাকে নানা ধরনের চিত্রে, স্লোগানে। কি এই গ্রাফিতি? সাধারণ দেওয়াল চিত্রের সঙ্গে এর পার্থক্যটাই বা কি? শিল্পকলায় গ্রাফিতির অবস্থানটা কোথায়? এসব নিয়ে কথা বলবো আজকের কি খবরের সঙ্গে রয়েছেন সকাল সন্ধ্যার ক্রিয়েটিভ এডিটর মোতাসিম বিল্লাহ পিন্টু। মোতাসিম বিল্লাহ, আপনাকে স্বাগত।
ধন্যবাদ।
আমি শুরুতে আপনার কাছে জানতে চাইবো গ্রাফিতির ইতিহাস সম্পর্কে, মানে গ্রাফিতি কিভাবে এলো, কেন তাকে গ্রাফিতি বলা হচ্ছে, এর বিস্তারিত।
গ্রাফিতি হচ্ছে একটা ইতালিয়ান শব্দ, ওইখান শব্দ ওটা থেকে উৎপত্তি গ্রাফিতি শব্দটা। এটা যদি উৎস, শব্দের উৎসের ক্ষেত্রে বলি, আর এমনিতে গ্রাফিতি আসলে কি? গ্রাফিতি হচ্ছে তাৎক্ষণিকভাবে কোনো কিছুর উপরে আঁচড় কাটা, রং দিয়ে আঁকা, লেখা, এই বিষয়টাই হচ্ছে গ্রাফিতি। কিন্তু এটা বললে আসলে ঠিক ক্লিয়ারলি বোঝা যায় না যে তাহলে কি কোনো কিছু দেয়াল টেয়াল বা কোনো কিছুতে লিখে ফেললেই, এঁকে ফেললেই কি গ্রাফিতি হয়ে গেল? ঠিক তা না। গ্রাফিতির একটা আলাদা নির্দিষ্ট বৈশিষ্ট্য আছে। গ্রাফিতির মধ্যে স্যাটায়ার থাকতে হবে কিংবা হিউমার থাকতে হবে, প্রচণ্ড আবেগ থাকতে পারে, এবং এটা হচ্ছে ঠিক শিল্পের যে প্রচলিত বৈশিষ্ট্য বা প্রচলিত রকম আছে তার বাইরে হয়। সাধারণত দেখা যায় যে এটা গ্রাফিতি হয় হচ্ছে কোনো ক্ষোভের বহিঃপ্রকাশ থেকে বা কোনো মত প্রকাশের ক্ষেত্রে যখন বাধা তৈরি হয় প্রচলিত যে মাধ্যমগুলোতে যখন পারে না মত প্রকাশের ক্ষেত্রে, তখন হচ্ছে ওই গ্রাফিতির মাধ্যমে হচ্ছে তার আকাঙ্ক্ষা, আশা কিংবা তার এক্সপ্রেশনটাকে সে ইয়ে করে নিয়ে আসে। আচ্ছা, গ্রাফিতি যেভাবে আসছে পৃথিবীতে, গ্রাফিতির ইতিহাস বললে আসলে সেই মানে প্রাচীনকালে গুহার চিত্রের যুগ থেকেই দেয়ালে আঁচড় কাটা, আঁচড় কেটে লেখা সেই সময়ে ওইটাকে বলা যায়। তারপর ওই সময় থেকে বলা যায়। আর এমনিতে রোমে হচ্ছে আপনার গ্রাফিতির নমুনা পাওয়া গেছে। পম্পেই নগরীতে হচ্ছে একটা বিশেষ পেশার জন্যে বিজ্ঞাপনের নমুনাও পাওয়া গেছে গ্রাফিতিতে। এবং পরবর্তী সময় আধুনিক সময়ে এসে যে আমরা উদাহরণ পাই হচ্ছে ইউরোপ, আমেরিকা, ফ্রান্স, এই যে এই দেশগুলোতে, আমেরিকা বিশেষ করে আমেরিকাতে, তারপর হচ্ছে ইংল্যান্ডে, ফ্রান্সে, এমনকি ইন্দোনেশিয়া, মালয়েশিয়া, ওইসব দেশেও মানে সাধারণত রেল স্টেশন, ওরা বলে সাব স্টেশন, ওদের আমেরিকান সাব স্টেশনগুলোকে কেন্দ্র করে ওইখানে হচ্ছে গ্রাফিতির নমুনা পাওয়া যায়, মানে প্রচুর গ্রাফিতির চর্চাও হয়।
তাহলে গ্রাফিতি আর দেওয়াল চিত্রের পার্থক্যটা কি? নাকি যা গ্রাফিতি তাই দেওয়াল চিত্র? আর শিল্পমান যদি বিচার করি তাহলে শিল্পকলায় গ্রাফিতির অবস্থানটা কোথায়?
আচ্ছা, গ্রাফিতি আর দেয়াল চিত্রের সাথে আমরা তো দেখে অভ্যস্ত যে দেয়ালে সাধারণত স্লোগান দেখে অভ্যস্ত, হ্যাঁ, এবং রাজনৈতিক দলের স্লোগান। আর এর বাইরে টুকটাক অল্প কিছু হয়তো দেয়ালে আঁকা দেখেছি, যেগুলো ওই চারুকলা ইনস্টিটিউটের সামনে হয়তো দেখবেন যে বিভিন্ন দেয়ালে বিভিন্ন রকমের আর্টওয়ার্ক করা, ওগুলোকে গ্রাফিতি বলছেন না, বলা হচ্ছে না কেন? কারণ ওগুলো আসলে নির্দিষ্ট কিছু আদর্শ নিয়ে, নির্দিষ্ট কিছু চিন্তাভাবনা থেকে খুব পরিকল্পিত উপায়ে করা। গ্রাফিতির মধ্যে কিন্তু আপনার অত পরিকল্পনার ছাপ থাকে না, কিংবা ওইগুলোর মধ্যে দেয়াল চিত্র টিত্র এগুলোর মধ্যে হচ্ছে আপনার একটা শিক্ষার বিষয় থাকে, শিল্প কলা শিখে এসে তারপরে আঁকা, বা অক্ষর লেখার শিখে এসে তারপরে অক্ষরগুলোকে সুন্দর করে লিখে একটা স্লোগান লেখা, সেটা হচ্ছে এক ধরনের চর্চা। কিন্তু গ্রাফিতিতে আসলে সবাই আর্ট শিল্পী এখানে, হ্যাঁ, যে কেউ এঁকে ফেলতে পারে, যে কেউ লিখে ফেলতে পারে, যে কেউ তার কাজটা করে ফেলতে পারে, প্রকাশটা করে ফেলতে পারে, এবং এটা সুন্দর হওয়ার প্রয়োজন নেই বা এখানে একেবারে নির্দিষ্ট মাপকাঠি নেই। গ্রাফিতি যে কেউ করতে পারে। ফলে এখানে মূল মানে মূল শিল্পের সাথে এটার পার্থক্যটা হচ্ছে এই একটা জায়গাতে। আর শিল্পচর্চার অন্যান্য মাধ্যমগুলো তো আসলে অনেক অনেক রকমের মাধ্যম, হ্যাঁ, তো গ্রাফিতির ক্ষেত্রে দেখা যায় যে সাধারণত আমরা যা পাই যে দেয়ালে, মানে দেয়ালটাই, এবং সেটা অবশ্যই মানে পাবলিক প্লেস, জন মানুষ যাতায়াত করে, মানুষের চোখে পড়ে, নজরে আসে, এরকম স্থানগুলোতেই গ্রাফিতির আঁকা হয়, চর্চাটা করা হয় আর কি।
আচ্ছা, বাংলাদেশে গ্রাফিতির প্রচলন কখন থেকে, মানে সেগুলো কেমন ছিল?
বাংলাদেশের গ্রাফিতির প্রচলনটা যদি বলি, শুরুটা আসলে সম্ভবত বাংলাদেশের প্রেমিক প্রেমিকারাই গাছের গায়ে আমি প্লাস তুমি, হ্যাঁ, কিংবা এ প্লাস অমুক প্লাস তমুক, ওইটা দিয়েই শুরু। ওটাকে গ্রাফিতি হিসেবে মেনে নিতে পারেন, হ্যাঁ, ওই দিয়ে শুরু। আর এমনিতে আমরা বাইরে বড়োভাবে যেই গ্রাফিতি আমরা পেয়েছি, কষ্টে আছি আইজুদ্দিন, এরকম নব্বই সালের পরের দিকে, হ্যাঁ, তারপরে আরও অনেক পরে হচ্ছে দুই হাজার পনেরো বা সতেরো টতেরো এরকম সময়ে এসে আমরা পেলাম যে সুবোধ তুই পালিয়ে যা। তারপরে সুবোধের আবার অনেক দিন কয়েক এক দুই বছর বোধহয় সুবোধ তুই পালিয়ে যা, তারপরে আবার দেখা গেল যে না সুবোধের আরও কয়েকটা ভার্সন আসছে। তো আইজুদ্দিনগুলো ছিল হাতে লেখা, কেউ একজন এসে হাতে লিখতেন, হ্যাঁ। আর সুবোধ তুই পালিয়ে যা এসে দেখলাম যে স্টেনসিল পদ্ধতির ব্যবহার, হ্যাঁ। আবার পরে আমরা এই ইসের ব্যবহার দেখলাম যে আরও পরে, বিশেষ করে কিছু যেমন গ্যাং কালচার তৈরি হলো, কিশোর গ্যাং উত্তরায় উত্তরায় ওইসব অঞ্চলে। তারপরে গ্রিন রোডেও আমি দেখেছি, গ্রিন রোডের রাস্তাতেও যে তারা স্প্রে কালার দিয়ে, তখন স্প্রে কালারটা আসলে নতুন এসছে, ওইটার ব্যবহার শুরু হলো এবং স্প্রে কালার দিয়ে দেয়ালে অমুক গ্যাং বা অমুক কিছু, হ্যাঁ। এবং গ্রাফিতির একটা ওই একটা বৈশিষ্ট্য এখানে পাওয়া যেত, যেটা হচ্ছে যে আপনাকে একটা যে দেখবে তাকে একটা ধাক্কা দিবে, এবং শালীনতার কোনো লিমিট এখানে থাকে না সাধারণত গ্রাফিতির চর্চার ক্ষেত্রে, হ্যাঁ। এটা এই কারণে এটাকে কখনো কখনো ভ্যান্ডালিজমও বলা হয়, মানে তো অনেকেই মানতে চান না, কেউ কেউ বলেন যে গ্রাফিতি নিষিদ্ধ করে দেওয়া উচিত। আমেরিকাতে এরকম হয়েছে যে যেই দোকানের পাশের জায়গাটা ফাঁকা ছিল, ওইখানে যখন গ্রাফিতি করে দিয়ে চলে গেল এক কেউ এসে, পরের দিন দোকান মালিক এসে সেখানে তার এটা পছন্দ হয়নি বলে সে নিজে আবার হায়ার করে, হ্যাঁ, তার পছন্দ মাফিক গ্রাফিতি করে রেখে দিল, যাতে হচ্ছে তার দোকানের দর্শকের কোনো অস্বস্তিতে না পড়েন আর কি। তো এরকম সুবোধ তুই পালিয়ে যাওয়ার পরে হচ্ছে আমরা গ্রাফিতির একটা বড় কাজ দেখতে পাই হচ্ছে সড়ক আন্দোলন হলো দুই হাজার আঠারোতে। দুই হাজার আঠারো সড়ক আন্দোলনের সময় কিছু আমরা গ্রাফিতির কাজ দেখেছি রাস্তায়। আর এর বাইরে আবার চোখে পড়ার মতো আর কি, এর বাইরে হয়তো হয়েছে কিন্তু নজরে পড়েছে এরকম নজরে পড়ার মতো আরেকটা ছিল বুয়েটে আবরার হত্যাকাণ্ডের পরে, হ্যাঁ, ওই ছাত্রটি হত্যাকাণ্ডের পরে কিছু বুয়েটের দেয়ালে ওইদিকে গ্রাফিতির কাজ আমরা দেখেছি। আর সর্বশেষ দেখেছি আমরা হচ্ছে এই এই চব্বিশের ছাত্র আন্দোলনে
আমরা দেখেছি সাধারণত আন্দোলন সংগ্রামের সময় এলেই গ্রাফিতি নিয়ে বেশ আলোচনা তৈরি হয়। সাম্প্রতিক যে আন্দোলন ছিল সেখানেও গ্রাফিতি বেশ গুরুত্বপূর্ণ হয়ে উঠেছিল। আন্দোলনের প্রভাবটা কেমন ছিল বলে আপনি মনে করেন?
উনত্রিশে জুলাই হচ্ছে দেয়াল লিখন এবং গ্রাফিতির কর্মসূচি ওরা যখন ঘোষণা করে তখন হচ্ছে এটাই ছিল প্রথম ইতিহাসে প্রথম, বাংলাদেশের ইতিহাসে যে কর্মসূচি হিসেবে, কোনো একটি রাজনৈতিক কর্মসূচি হিসেবে গ্রাফিতিকে গ্রহণ করা। তার আগে আমি যতদূর মনে পড়ে মানে ওইভাবে রাজনৈতিক কর্মসূচি হিসেবে কখনো গ্রাফিতি করাটাকে আনা হয়নি আর কি। এবং এই আহ্বান জানানোর পর ছাত্রছাত্রীরা হচ্ছে রং এবং স্প্রে কালারের ব্যবহার করে এবং রং তুলি ব্যবহার করে নিজেদের চাঁদা তোলা টাকা দিয়ে রং কিনে তারা দেয়ালে দেয়ালে তাদের মতো করে স্লোগান এঁকেছে। হ্যাঁ, বুকের ভিতর ভীষণ ঝড়, বুক পেতেছি গুলি কর, হ্যাঁ, তুমি কে আমি কে, বা এরকম আরও বিভিন্ন স্লোগান, সরকার বিরোধী এবং এই স্বৈরাচার বিরোধী যে বিভিন্ন রকমের স্লোগান দিয়ে তারা হচ্ছে গ্রাফিতি করে। ঢাকা শহরে শুধু না, সারা দেশে বিভিন্ন যে যেখানে বিভিন্ন জেলাগুলোতে যেখানে পেরেছে ছাত্রছাত্রীরা করেছে। আন্দোলনে এটার একটা বড় প্রভাব ছিল। বড় প্রভাব ছিল হচ্ছে আন্দোলনটা তো ছিল হচ্ছে এক ধরনের যে পুলিশের মুখোমুখি হওয়া, হ্যাঁ, গুলির মুখোমুখি হওয়া কিংবা আক্রমণের মুখোমুখি হওয়া ছাত্রছাত্রীদের, এইটা ছিল আক্রমণের মুখোমুখি হওয়ার চাইতে ভিন্ন রকমের কর্মসূচি। ফলে এইখানে তারা সংখ্যাটা বোধহয় এখানে আরও বেড়েছে বা এবং এবং দেখেছি যে এখানে অভিভাবকরাও এসে গেছেন, এসেছেন, যুক্ত হয়েছেন এর সাথে। হ্যাঁ, তারা পাশে দাঁড়িয়ে থেকে উৎসাহ দিয়েছেন, তারা কাজটা করেছে। ফলে আন্দোলনে এটার একটা বড় প্রভাব ছিল, অংশগ্রহণ বাড়িয়েছে এটা।
আপনাকে অনেক ধন্যবাদ।
ধন্যবাদ।
দর্শক, এতক্ষণ সঙ্গে থাকবার জন্য আপনাদেরও ধন্যবাদ। দেশ বিদেশের নানা খবর, খবরের বিশ্লেষণ আদ্যপান্ত জানতে পড়ুন সকাল সন্ধ্যা ডট কম। এছাড়া সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক এবং ইউটিউবেও আমরা প্রকাশ করছি বিভিন্ন ধরনের ডিজিটাল কন্টেন্ট। দেখুন সেগুলো, থাকুন সকাল সন্ধ্যার সঙ্গে।